সকাল থেকেই কাকরাইলে জাপার কার্যালয়ের সামনে পুলিশের অবস্থান। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে শনিবার 30 আগস্ট সকাল থেকে পুলিশের অবস্থান নিয়েছে। তবে কার্যালয়ে জাতীয় পার্টি বা অন্য কোনো দলের নেতাকর্মীকে সেখানে দেখা যায়নি। দায়িত্বরত রমনা থানার উপপরিদর্শক এসআই শান্ত জানান, 8টা থেকেই তারা এখানে অবস্থান করেছেন। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এখানে তারা দায়িত্ব পালন করবেন। সদস্যরা রমনা থানার পাশাপাশি রাজারবাগ পুলিশ লাইন থেকে এসেছেন। শুক্রবার 29শে আগস্ট রাত সাড়ে 9টার দিকে রাজধানী কাকরাইলে, শুক্রবার 29 আগস্ট রাত সাড়ে 9টার দিকে রাজধানীর কাকরাইল জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনাটি ঘটে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নূর গুরুতর অবস্থায় আহত হন। আহত অবস্থায় সেখান থেকে দলীয় নেতাকর্মী তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দর্শক, আমরা আবারও আসছি কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমি মোহাম্মদ সালমান শাহিন নাসিরউদ্দিন, 24bangladesh.net news desk.